তোর রং বেরঙের জীবন থেকে একটুখানি রং, তোর আবির মাখা মিষ্টি গালে শহর শহর ঢং, তোর আলু থালু মেঘলা চুলে নতুন নতুন ডাক, তোর রঙিন মনের রং মিশিয়ে প্রশ্ন।
নমস্কার সবাইকে, ম্যাক এ লিটল স্টারের তরফ থেকে আপনাদের সকলকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই। আর প্রত্যেকের মতো ম্যাকও ওর বাবার সাথে রং খেলতে বেরিয়েছিল। আর ওর রং খেলার জন্য ওর বাবা ম্যাককে একটা জামা এনে দিয়েছিল, আর তার সাথে পিচকারি। ম্যাকের এটা প্রথম রং খেলা। কোনো প্রকার কেমিক্যাল যুক্ত রং ম্যাককে দেওয়া হয়নি। ম্যাকের সাথে শুধুমাত্র গাঁদা ফুল দিয়ে রং খেলা হয়েছিল। আর ওর উৎসাহ ছিল দ্বিগুণ।
তোর বসন্তে আজ ঘুম পাড়ানো কোকিল কোকিল সুর, তোর পিচকিরিতে রঙিন জলে হৃদয় ভাঙচুর। তোর বসন্তে আজ ঘুম পাড়ানো কোকিল কোকিল সুর, তোর পিচকিরিতে রঙিন জলে হৃদয় ভাঙচুর। তোর বাগান জুড়ে নাচছে ঘুরে রাধার সাথে শ্যাম, তোর রামধনুতে মত্ত সবাই, নেই কোনো বিশ্রাম। রাঙিয়ে দাও।
ম্যাক কিন্তু খুব আনন্দেই কাটিয়েছে দিনটা। বেশ কিছুটা সময় ও ওর মাম দিদির বাড়িতে নিজের মতন করে কাটিয়ে এসেছে। মাম, জেঠিমা এবং আরো অনেকেই ম্যাককে ফুলে ভরিয়ে দিয়েছে। আর ওর বাবা পিচকারি দিয়ে শুধু পরিষ্কার জল ওর গায়ে দিয়েছে, আর ও তারও মজা নিয়েছে খুব। আমি হোলিতে বাড়িতে ছিলাম না, তাই ব্লগটা বানাতে বেশ কটা দিন দেরি হলো। আমাদের প্রতিটি ব্লগেই তিনজনেরই উপস্থিতি প্রয়োজন, একজন না থাকলেই আমাদের ভিডিও পোস্ট করতে দেরি হয়।
তোর ভাঙের নেশায় ঘুরছে মাথা হঠাৎ কুপোকাত, তোর বাতিল জামা রং জপ জপ করছে যে স্যাঁত স্যাঁত, তোর হিজি বিজি সব চিন্তায় আবির মেখে আয়, রঙ্গোলি আর হোলির কাঁটায় ঘন্টা ঘুরে যায়।
মাম দিদির বাড়িতে গিয়ে ও হাঁপিয়ে গেছে বলে শুয়ে পড়েছিল, কিন্তু সেটা ছিল ক্ষণিকের। মাম দিদির বাড়িতে ম্যাক প্রায়ই যায়, আর তাই ঘরের প্রতিটা কোণ ম্যাকের খুব পরিচিত।
রাঙিয়ে দাও আজ, রাঙিয়ে দাও, রাঙিয়ে দাও আজ, রাঙিয়ে দাও, রাঙিয়ে দাও আজ, রাঙিয়ে দাও, রাঙিয়ে দাও আজ, রাঙিয়ে দাও।
মাম দিদির বাড়ির রাস্তার দিকের বারান্দা ও ছাদ, এই দুটো জায়গা ম্যাকের সব থেকে বেশি পছন্দের, কারণ বারান্দা থেকে রাস্তা আর ছাদ থেকে নিচে ভালোভাবে ও দেখতে পারে।
রাঙিয়ে দাও আজ, রাঙিয়ে দাও, দাও, আজ রাঙিয়ে দাও, রাঙিয়ে দাও।
তবে জানেন তো, মামদিদির বাড়িতে ও যাক অথবা মামদিদির বাড়ির কেউ আমাদের বাড়িতে আসুক না কেন, দুটো বিস্কুট ওকে দিতেই হবে, নয়তো কারোর রক্ষে নেই। অথচ ও অন্য কারোর হাতে বিস্কুট বা কোনো কিছু খায় না। তবে একটা খুশির খবর, এই বছর আমাদের পাড়ার ম্যাকের বন্ধুদেরকে কেউ রং দেয়নি, আর এর জন্য আমাদের পাড়ার সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।